ও বাবু রে, তোর কি হলো রে? ও বাবু, এই দেখো আবার চলে এসেছে মাটা। যদি একটু অনিন্দকে একা ছাড়ি। কি হলো? আপনি কে? হ্যাঁ, আপনি কে? আমি তো আপনাকে ঠিক চিনতে পারছি না। আপনি এরম ছুটে ছুটে আসছেন কেন? ও বাবু রে, তোর কি হলো রে? দাঁড়া দাঁড়া, তোকে যে ধরেছে আমি তাকে ছাড়বো না রে বাবু, আমি তাকে ছাড়বো না। এলেন আমার কিরূপ। যাক বাবা, আমি তো ঢুকে বসে আছি অনিন্দ শরীরে, আমি এত সহজে ছেড়ে যাচ্ছি না বাপু তোর বাবুকে। তোর বাবুর শরীরে ঢুকে বড় ভালো মন্দ খেতে পাবো, আর নরম নরম বিছানায় শুতে পাবো, এই গরমে এসিতে ঘুমোতে পারবো। আমাদের তো ওই নিম গাছের ডাল, সেইখানে যদি একটু হাওয়া দেয় তবে পাই। ধুর বাপু, তার থেকে এসি ঘর অনেক ভালো। চল চল বাপু, তাড়াতাড়ি বাড়ি চল। আয় বাবু আয়, আমার সোনা আয়। ছাড়ুন ছাড়ুন বলছি, ছাড়ুন ছাড়ুন, আমার হাতটা ধরে রেখেছেন কেন? ছাড়ুন ছাড়ুন, এটা আমার বাড়ি নয়, এটা আমার বাড়ি নয় বলছি, ছেড়ে দিন ছেড়ে দিন, আমাকে এইভাবে ধরে রাখবেন না। আয় বাবু সোনা আমার আয়, দেখছি দাঁড়া আমি, এইবার আমার সঙ্গে তার মুখোমুখি হবে। আয় না, দেখাচ্ছি মজা। এই বাবু বাবু, হা ভগবান, আমার কি সর্বনাশ হলো গো, আমার বাবুটার চোখের মণি দুটো কোথায় গেল গো? এই বুঝতে পেরেছি, এই জন্যই এই ভর করে আছে, সেটা বোঝা যাচ্ছে। বাবা রে বাবা, দাঁড়া দাঁড়া, তুই কি করবি? হ্যাঁ কি করবি? আমি বলেছিলুম আমার বড় তান্ত্রিক ছিল, ঝেঁটে বিদায় করব। কি করবি এই দেখ, তবে মুড়ো ঝেঁটা এনেছি। আয় আয় দেখি কার সঙ্গে কার যুদ্ধ। আমার বাপু আবার হাসি পাচ্ছে।
তুই একটা সাধারণ মনীষী আর আমি হলুম গিয়ে পেতনি। ও মা, মা আমাকে বাঁচাও মা, আমার বড্ড ভয় করছে। এই দেখো আমার পিছনে পেতনিটা দাঁড়িয়ে আছে। দাঁড়া বাবু দাঁড়া, একদম ভয় পাবি না, তোর মা আছে। আজকে বাছাধন বুঝবে একটা মায়ের কত ক্ষমতা। একটা মা তার বাচ্চার জন্য সব কিছু করতে পারে, পুরো দুনিয়ার সাথে লড়তে পারে। আর এ তো পেতনি কোন ছাড়। দাঁড়া এদিকে আয়, তোকে ঝেঁটার বাড়ি মেরে আজকে বের করব। এই নে, এই নে, ঝেঁটার বাড়ি খা, তুই ঝেঁটার বাড়ি খা। এই ছেড়ে দে বলছি কিন্তু, বড্ড লাগছে, ছেড়ে দে, ছেড়ে দে। তবে রে আয়, আমার বাবুর শরীরে ঢোকা আর ঢুকবি। ও মা, মা আমাকে বাঁচাও। বাবু ভয় পাবি না, একদম একদম ভয় পাবি না, ঝেঁটি আজকের বিষ ছেড়ে দেবো আমি। এই ভালো হচ্ছে না বলে দিলুম, আজকে আমি ঝেঁটার বাড়ি খেয়ে চলে যাচ্ছি, কালকে কিন্তু আবার আসবো প্রতিশোধ নিতে। আমার বরকে সঙ্গে করে নিয়ে আসবো, তখন দেখবো কত ধানে কত চাল। যা যা, যাকে পারবি সঙ্গে করে নিয়ে আয়, আমিও দেখে নেবো। আমিও হলাম একজন মা, কোনো অংশে আমার ক্ষমতা কম ভাববি না। আমি আমার ছেলেকে বাঁচাতে সব কিছু করতে পারি। যা যা, আমিও দেখব। আর বন্ধুরা, তোমাদের এই গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে নাও। টাটা।